শুভ সকাল বন্ধুরা, সকালের ব্রেকফাস্ট নিয়েই আজকের ব্লগটা শুরু করছি। MS Lifestyle-এর নতুন একটি ব্লগ আমি সকালের ব্রেকফাস্ট থেকেই শুরু করলাম। দেখো আজকে আমার হাজব্যান্ড কাজে যায়নি, আর সকালে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। সকালে রান্না করেছি গরম গরম ভাত, মানে একটু বেলা করেই রান্না করেছি, 10টার দিকে ভাত বসিয়েছিলাম। রান্না করেছি গরম গরম ভাত, বেগুন ভাজার সাথে ফুরুলির ঝোল। তা এত টেস্টি হয়েছিল তা কী বলবো। আর দেখো বাটা মাছ কিনে নিয়ে এসেছে, সেটাও রেখে দিয়েছি, এটাও আমি কেটে নেবো একটু পরে। সকালের খাওয়া দাওয়াটা করে নিই, বাটা মাছটা একটু পরে রান্না করব। তা ছেলেকে আর বরকে তো খেতে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। আর তারপরে দেখো আমার আর ভাত খেতে ইচ্ছা করছে না, সেই জন্য আমি একটু মুড়ি নিয়ে নিয়েছি। আর মুড়ির সাথে এই ফুরুলির তরকারিটা দিয়ে যা দারুণ লাগলো খেতে, তা কী বলবো, আমার তো মুখে লেগে রয়েছে এখনও, মনে হচ্ছে যদি খেতে পারতাম খুব ভালো হতো, দারুণ টেস্টি হয়েছে। তা খাবারটা আমি বেড়ে নিয়েছি, সাথে একটা বেগুন ভাজাও নিয়ে নিয়েছি। এটা দিয়েই আমি সকালের ব্রেকফাস্টটা খেয়ে নেব। তা সত্যিই খুব ভালো লাগছিলো খেতে। কী বলো তো বন্ধুরা, মানুষের জীবনের হাতে গোনা কয়েকটি দিন, মানে মানুষের কখন কি হয় বলা যায় না। তা যে কটা দিনই আমরা আছি না কেন, সবাই ভালোভাবে আনন্দ করে থাকতে হবে। আর সত্যিই সেভাবেই দিনগুলো যেন হাসি খুশিভাবে আমাদের কেটে যায়, সেটাই চাইবো। তা প্রতিটা দিনই যেন আনন্দের সাথেই কাটে। তারপরে দেখো সকালের খাওয়া দাওয়া করে নিয়ে আমি আবার মশলা করতে বসে পড়েছি, কারণ ওই যে মাছ রান্না করবো তো মাছের মশলাটা করে নিই একবারে। মাছের মশলা করে নিয়ে রেখে দেবো, তারপরে মাছটা কেটে নিয়ে এসেই আমি মাছের ঝোলটা বানিয়ে নেব। আর আজকের মাছেরটা কিন্তু হেব্বি সুন্দর লেগেছিলো খেতে, মানে সাদা সর্ষে দিয়ে মাছের মানে ঝোল করেছি, খুব সুন্দর হয়েছে খেতে। আর দেখো শিলে না মানে বাটনা করলে এত সুন্দর হয় তা কী বলবো তোমাদেরকে, একদম মিহি হয় আর খুব ভালো হয় তরকারিগুলো খেতে। তা আমি শিলেই মশলাটা করে নিয়েছি খুব সুন্দর করে। আর তারপরে মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসে আমি রান্নায় বসে যাব, কারণ আমার বাইরের সব কাজ হয়ে গেছে, ঘরের কাজটা সব হয়ে গেছে, রান্নাটাই বাকি ছিল। রান্না করে নিয়ে আবার কয়েকটা বাসন বেরোবে, এগুলো মাজা ঘষা করে নিয়ে আমি স্নান করে নেব। স্নান করে নিয়ে মানে আরও তো অনেক কাজ থাকে, রান্না করে নিয়ে একটা আজকে কাজ আছে সেটাই করব ভাবছি। তা সেই কাজটা হলো আমার ঘরের সাইডে না মানে প্রচুর জঙ্গল মতো হয়ে গেছে, সেগুলোই আমি পরিষ্কার করব। একা মানুষ কোন দিকে যায়, একদিকে গেলে আর একদিকে হয় না, সেই তো ভাবলাম রান্না টান্না করে আজকে ওই কাজটা করে নেব। তা মাছের ঝোলটা আমি কীভাবে করি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। মাছগুলো তো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তারপরে মাছ ভাজাগুলো তুলে রেখে কড়াই তেল দিয়ে আর একটু তেল দিয়েছি, দিয়ে আলু দিয়ে দিয়েছি একটা। আলুটা ভালো করে আমি একটু টমেটো দিয়ে, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিয়ে, আর এর মশলা দিয়েছি রসুন আর সাদা সর্ষে বাটা, ব্যাস এইটুখানি দিয়েছি। আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব, নিয়ে অল্প করে জল দিয়ে দেবো। দিয়ে তারপরে যখন দেখব যে ঝোলটা ফুটে উঠেছে বা আলুটা সিদ্ধ হয়ে গেছে, তখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি নামিয়ে নেব। আর ঠিক এভাবেই মাছের ঝোলটা করেছিলাম, আর দারুণ টেস্টি হয়েছে খেতে। তোমরাও একবার প্লিজ এভাবে বানিয়ে নিও। আর বন্ধুরা, তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখবে না আমার এই ভিডিওটি, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে আমার এই নিত্য প্রয়োজনীয় দিনের এই ভিডিওগুলো। আমি কি কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি প্রতিদিন। তো তোমরা কিন্তু আর তোমরা যে যেখান থেকে দেখছো না কেন সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমিও মোটামুটি ভালোই আছি বেশ। আর তোমাদের জন্য যেন আমি প্রতিদিন সুন্দর সুন্দর ব্লগ উপহার দিতে পারি তোমাদেরকে। আর তোমরা প্লিজ একটু সাপোর্ট করো প্রচুর প্রচুর, তোমরা একটু ভিডিওগুলো দেখো। আর কিছুই চাই না তোমাদের কাছে, শুধু এইটুখানি আমার একটাই আবদার, তোমরা একটু ভিডিওগুলো সম্পূর্ণ দেখো। যাদের কাছেই আমার ভিডিওগুলো পৌঁছাক না কেন সবাই একটু দেখো। আর দেখো বন্ধুরা, আমার মাছের ঝোল পুরো কমপ্লিট। তোমাদেরকে একবার লুকটা দেখিয়ে দিই মাছের ঝোলের। আর তারপরে জানো তো, আমার বর তো আজকে বাড়ি ছিল। তা বাড়ি থাকার একটা কারণ হলো আমার ছেলেকে একটু চুল কাটাতে নিয়ে গেছিলো সেলুনে, কারণ ও না থাকলে পরে তো কে নিয়ে যাবে বলো, সেই জন্য আজকে বাড়ি ছিল। আর বরেরও শরীরটা একটু খারাপ ছিল, তাই বাড়ি ছিল বলে তাই আমি বললাম যে যাও ছেলেকে একটু চুলটা কাটিয়ে নিয়ে আসো। তাই দেখো ছেলেকে সেলুনে নিয়ে গেছিলো চুল কাটাতে, তারপর ছেলেকে নিয়ে ও বাড়ি চলে এসেছে। আর আমার রান্না হয়ে গেছিলো বলে আমি ভাবলাম স্নান তো করবোই, তা আমার ঘরের পাশে একটু মানে যে গাছপালা হয়েছিল জঙ্গল মতো, তো এই জায়গাটাই পরিষ্কার করছিলাম। যেহেতু ঘরের পাশে না নোংরা হয়ে থাকলে একদমই ভালো লাগে না পরিষ্কার না করলে, সেই জন্য বসে পড়েছি। আর এগুলো দেখবা স্নান করে এসব কাজগুলো করলে তো ভালো লাগে না, স্নান করার পরেই কিন্তু এইসব কাজগুলো আর হয় না, সেই জন্য আগেই করে নিয়েছি। আর পরিষ্কার করার পর কিন্তু খুবই সুন্দর লাগছিলো জায়গাটা দেখতে। আর এখানে না কয়দিন পর পরই গাছ হয়ে যায়, এত পরিষ্কার করে রাখি তবুও গাছপালা হয়ে যায়, কি করে হয় তা কি জানি। যেহেতু আমাদের মাঠের ধারে বাড়ি তো এইসব জায়গাগুলো, সেই জন্য মাঠে যেমন জঙ্গল হয় আমাদের বাড়িতেও এইসব জঙ্গলগুলো হয়ে যায়। তা দেখো আমার সব জঙ্গল গাছ সব তোলা হয়ে গেছে। আর আমি এগুলো ঝাড় দিয়ে এক জায়গায় করে নেব, নিয়ে ঝুড়ি করে তুলে আমাদের এই বাড়ির সাইডে একটা ডোবা আছে, এখানটায় আমি নোংরাগুলো ফেলে দেবো।
আর ঘর বাড়ির আশপাশ পরিষ্কার না থাকলে একদমই যেন মনটা ভালো লাগে না। ঘর বাড়ি পরিষ্কারটা সব দিক দিয়েই মনটা ভালো লাগে, হাসি খুশিও লাগে, মনে বেশ একটা আনন্দ ভাবও লাগে। তাই কষ্ট হলেও পরিষ্কার করতেই হবে। নোংরা জিনিসটা একদমই আমার পছন্দ না। তা দেখো এই সাইডটা পুরো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, এখনও আরেকটু পরিষ্কার করতে হবে, অন্য আর একদিন করবো। আমাদের এই যে ঘরের সামনে যে বক্স সিস্টেম যেই জায়গাটা, ওর নিচটায় একটু একটু মানে গুড়ি গুড়ি গাছ হয়েছে, তা সেটা এখন তোলা যাবে না একটু বড় না হলে। তা এই দিকেরগুলো বড় হয়ে গেছে বলে আমি তুলে নিয়েছি সব গুছিয়ে। আর দেখো এবার আমি ফেলেও দেবো, এগুলো সব ঝুড়ি করে তুলে নিয়েছি, এবার আমি ফেলে দিয়ে আসবো। তা বন্ধুরা আমি না ভয়েসটা কিন্তু সকালবেলা দিচ্ছি, আর সকালবেলা লোকজনের আওয়াজ, পাখির আওয়াজ এগুলো হতে পারে, কারণ রাত্রেবেলা যে ভয়েস দেবো একদমই দিতে পারছি না। প্রতিদিন গান চলছে, অনুষ্ঠান হচ্ছে, আর গান থাকলেই তো কপিরাইট দিয়ে দেবে। সেদিন সকালেই আমি ভয়েসটা দিচ্ছি, তোমরা একটু ম্যানেজ করে নিও, যদি আউটসাইডের কোনো ভয়েস আসে তুমি একটু ম্যানেজ করে নিও তোমরা সবাই, ঠিক আছে বন্ধুরা? তোমাদের কাছে এইটুখানি বলার ছিল। আর আমি দেখো ওই যে ঘাস জঙ্গলগুলো সব ঝুড়ি করে তুলে নিয়েছি। এবার আমি কোথায় ফেলি আমরা নোংরা সেটাই তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। আমাদের ঘরের সাইডে একটা ডোবা আছে, এখানে সব আশেপাশে সবাই একটু ময়লা ফেলে এই জায়গাটায়। আর কি করব বলো, আমাদের গ্রামের সাইডে আর কোথায় ফেলবে সবাই, এই দিকটাই আমরা ফেলি। তা তোমাদেরকে দেখাই জায়গাটা, তোমাদেরকে দেখানোও হয়নি জায়গাটা, তা সেটা তোমাদেরকে দেখাবো। এই দেখো আমাদের ঘরের সাইডে একটা ডোবা আছে, এখানে আমরা সবাই ফেলি। আর তারপরে আমি কিন্তু স্নান করে নেবো, স্নান করে রেডি হয়ে নেবো, কারণ এইসব কাজকর্ম করেছি। তারপরে স্নান করে এই যে ভাত নিয়ে চলে এসেছি দুপুরের, আমরা খাওয়া দাওয়া করে নেবো। আর ছেলেকে খাওয়ানো হয়ে গেছে আগেই, তাই ছেলেকে আর দেখালাম না, আমরা দুজনেই খেয়ে নেবো। আর জানো তো বন্ধুরা, ভিডিওতে ভাত কিন্তু একদমই অল্প নেওয়া হয়, কিন্তু ফোনের সামনে ধরলে মনে হয় যেন অনেকটা ভাত নিয়েছি। হয়তো তোমরা ভাববে অনেকটা ভাত খাই, কিন্তু একদমই না, অল্প করে ভাত নেওয়া আছে কিন্তু দুজনেরই থালায়। ভিডিওতে আমি দেখেছি অনেক লাগে। ঠিক আছে বন্ধুরা, তা আমি খাওয়া দাওয়া করে নিই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।